হাই হ্যালো, চলে এলাম লাইভে। কালকে লাইভে আসা হয়নি। প্লিজ একটু সব ঝটপট করে জয়েন হয়ে যাও। কি করছো? সবার খাওয়া হয়ে গেছে? সব প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
পিছিয়ে বসে পিছিয়ে পিছিয়ে বসে।
সব খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই ঝটপট করে চলে এসো লাইভে। তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। কে কোথায় আছো? সবাই চলে এসো। একজনকে জয়েন হয়েছো। সবার খাওয়া দাওয়া হয়ে গেল? কি করছো সবাই? ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? ছজন দেখছো, প্লিজ ঝটপট করে একটু কমেন্ট করো। কে দেখছো, কোথা থেকে দেখছো, কেমন আছো? হ্যালো মুকেশ, আপনি কোথা থেকে বলছেন? Just hi hello. চব্বিশ জন জয়েন হয়ে গেছে, সবাই লাইক করো প্লিজ। ঝটপট করে চব্বিশ জন জয়েন হয়েছো, লাইক করো।
কোথা থেকে দেখছো? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? একটু প্লিজ ঝটপট কমেন্ট করো। হাই অনেক হ্যালো। ও নেপাল থেকে দেখছি। ও আচ্ছা দাদা ভাই, thanks thanks Nepal থেকে দেখার জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে? তেইশ জন দেখছি। প্লিজ একটা করে লাইক করো, সবাই লাইক করো। আর নতুন যারা জয়েন হয়েছো সাবস্ক্রাইব করে দাও। সব খাওয়া দাওয়া হয়ে গেছে? कैसे हो? अच्छा हो। সন্দীপ, সন্দীপ कैसे हो লিখছে। আচ্ছা হো সন্দীপ। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? আটজন দেখছো, কে কে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। বাজে নাকি?
ব্রাজিল।
ব্রাজিল থেকে দেখছে নাকি?
হুম।
ও thanks thanks. তেরো জন দেখছো, প্লিজ সবাই ঝটপট করে কমেন্ট কমেন্ট করো সব কেমন আছো। আর कैसे हो आप?
कहाँ से हो? पुरुलिया।
হ্যাঁ आप पुरुलिया से बोलिए।
पुरुलिया।
নজন দেখছো, প্লিজ সবাই একটা করে কমেন্ট করো। কমেন্ট কমেন্ট তো করছো, লাইক করছো না, লাইক করো। আর যারা যারা নতুন জয়েন হয়েছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। নজন কে কে দেখছো প্লিজ ঝটপট করে কমেন্ট করো। সন্দীপ কেমন আছো দাদা ভাই? जापान से कहे के कहे आप?
जापान से के।
ও জাপান থেকে বলছি।
হুম, জাপান থেকে বলছে। ও আচ্ছা দাদা, অনেক অনেক thanks আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো খাওয়া দাওয়া হয়ে গেছে? ওকে, ওকে দিয়ে চলে গেলে হবে না। কেমন আছো একটু কমেন্ট করো। সন্দীপ দাদাভাই কেমন আছো, কোথা থেকে? আর তোমরা ফেসবুক বা ইউটিউব কে কে করছো একটু কমেন্ট করো। সন্দীপ একটু কমেন্ট করো, কি করছো এখন? যারা যারা দেখছো, সৌরভ বাজিল থেকে দেখছি, কেমন আছো ম্যাডাম? জ্যামেল কেমন আছো ম্যাডাম? ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? অনেকদিন পরে আসলাম বাড়িতে, আস আসছি তো তার জন্য। ও আচ্ছা, কেমন আছো বলো তাহলে? তুমি তো আর লাইভে আসোই না গো। খাওয়া দাওয়া হয়ে গেছে? অনেকদিন পরে বাড়িতে এসেছি তার জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়িতে এসেছো তো বাড়িতে জমিয়ে খাবার দাবার খাচ্ছ নাকি? কি খাবার খেলে আজকে? ভালো আছি আমি। ও আচ্ছা, ভালো তো থাকতেই হবে, ভালো থেকো। কি খাবার খেলে আজকে বাড়িতে? ভালো ভালো খাবার খেলে। ঠান্ডা কেমন লাগছে আজকে? ঠান্ডাটা একটু বেশি লাগছে মনে হচ্ছে। আজকে ঠান্ডা ঠান্ডাটা একটু বেশি আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ও আচ্ছা। প্রচুর প্রচুর ডিস্টার্ব করতেছে নেটও, নেটের সত্যি প্রবলেম হচ্ছে। ওখানে তো উইক, ওখানে তো কি উইকি চালাইতাম। ওয়াইফাই, ওখানে তো ওয়াই, হ্যাঁ। ও আচ্ছা, ওখানে তো ওয়াইফাই চালাতাম। পোলাও রান্না করেছিলি তো? পোলাও রান্না করছিলে তো? হ্যাঁ একদম, হ্যাঁ পোলাও রান্না করছিলাম তখন ইউপিতে ছিলে তুমি। আজকে পোলাও খেয়েছি। আজকে কি করে বানিয়েছো? ওরকম প্রেসার কুকারে না কি করে বানিয়েছে বাড়িতে? ওখানকার থেকে এখানে কিছুই না ঠান্ডা। ও আচ্ছা, হ্যাঁ এখানে আজকে একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে তো একটু ব্ল্যাঙ্কেট লাগছে। একটা ব্যাঙ্কেলেতেই পড়েছিলাম বর্তমান। হ্যাঁ আচ্ছা, ঠান্ডাটা হ্যাঁ একটু কম আছে, অতটা ঠান্ডা নেই। হ্যাঁ, ওইদিকে ঠান্ডাটা একটু বেশি আছে অবশ্য। ঠান্ডায় তাহলে থেকেই যাও বাড়িতে, ছুটি নিয়ে নাও, তখন গরমে ম্যানেজ করে দেবে। ঢাকা ঢুকে নিয়ে শুয়ে পড়েছো নাকি সবাই? ঝটপট করে প্লিজ কমেন্ট করো।
আরবিন লিখছে হাই হ্যালো, কোথা থেকে বলছেন? আমি বলছি পুরুলিয়া থেকে বলছি গো, তুমি কোথা থেকে বল দেখছো কমেন্ট করো। যারা যারা নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করে নেবে Tumpa lifestyle-এ। যারা যারা নতুন লাইভ আজকে জয়েন হয়েছো, কলকাতা থেকে দেখছো, ও আচ্ছা, thanks thanks আমার লাইভ দেখার জন্য কলকাতা থেকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ আমার একটু যারা যারা লাইভে লাইক ডান, হ্যাঁ অবশ্যই লাইক করে দিছো। যারা যারা আমার ভিডিওটা দে লাইভে জয়েন হয়েছো প্লিজ একটু ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা যাক, একটা কাজ ছেড়ে এসেছি তো। ও আচ্ছা, ও ওইটা কি আর মনের মানুষ, এইটা কি আর মনের মানুষ মানে কি বুঝলাম না গো। ওইটা কি আর মনের মানুষ মানে কি বুঝলাম না, মানে মানুষ। Happy new year, happy new year. কোম্পানির কোনো দিন জিনিস জিনিসটা মানবে না, হ্যাঁ একদম ঠিক আছে, সত্যি কোম্পানি মানবে না গো। হুম, চাকরির যে ইয়ারে হলে সেটা ম্যানেজ করে আসা যায়, কোম্পানি মানবে না সত্যি একদম। জাস্ট এরকম বললাম, ওতে কোনো ম্যানেজ হয় না জানি। তো প্লিজ যারা যারা দেখছো সবাইকে বলছি আমার ভিডিওগুলোতে একটু করে লাইক কমেন্ট করবে, একটু প্লিজ শেয়ার করে দিবে। আর নতুন যারা জয়েন হয়েছো একটু Tumpa lifestyle-এ সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক, পনেরো দিনের জন্য ছুটিতে এসেছি। ও আচ্ছা, পনেরো দিনের জন্য ছুটিতে এসছো, তো লাইভে প্লিজ তুমি একটু রোজ জয়েন হয়ে যাও, প্লিজ সবাই একটু সাপোর্ট করবে। প্রত্যেক দিন এগারোটার সময় লাইভ করব। আজকে একটা আমি টিভি সিরিয়াল দেখতে দেখতে সাড়ে এগারোটা বেজে গেল, লাইভে আসার টাইমটা ওভার হয়ে গেছিলো, কালকে তো লাইভে আসতেই পারিনি। আমি ফার্স্ট টাইম আপনার লাইভে, হ্যাঁ একদম, হ্যাঁ তুমি ফার্স্টে আমার লাইভে এসেছো, thanks thanks, অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। নেটওয়ার্কে পুরা ডিস্টার্ব, একদম নেটওয়ার্কে সত্যি ডিস্টার্ব চলছে। এই শুধু নেটওয়ার্কে ডিস্টার্ব ঘুরতেই থাকবে, করার কিছু নেই। তোমাদের বাড়িতে কে কে আছে? ইচ্ছে করছে না নেট চালানোর জন্য, ইচ্ছে করছে না নেট চালানোর জন্য, একদম ওয়াইফাইতে চালাও তো, নেটে তোমার আর মানে কি বলবো পোষাচ্ছে না ওয়াইফাইতে আনলিমিটেড নেট, তাহলে নেটের তোমার পোষাচ্ছে না। ফাইভ জি ফোন নিয়ে নেবে, ঠিক আছে, ফাইভ জি ফোনেও তো আনলিমিটেড নেট, ওটাও কোনো ওয়াইফাই তখন দরকার হয় না।
আপনার কি রোজ লাইভ করেন? হ্যাঁ, একদম রোজই লাইভ করি আমি, এগারোটার থেকে লাইভ করি। আজকে একটা সিরিয়াল দেখতে দেখতে আমার দেরি হয়ে গেল, কালকে আমি লাইভে আসতে পারিনি, দুদিন শরীর খারাপের জন্য গোলমাল হচ্ছে, নাহলে প্রত্যেক দিনই আমি লাইভ করি গো। জয়েন হয়ে যাবে, প্রত্যেকদিনই লাইভ চলে আসি। ফেসবুক আছে টুম্পা মিশ্র, তো ফেসবুক পেজটা হচ্ছে টুম্পা মিশ্র, ওটাতেও প্রত্যেকদিন লাইভে আসি। কিছুদিন আমি লাইভে আসতে পারছি না, দেখি ওটা টাইম করে নেব। আপনি পুরুলিয়ায় থাকেন? হ্যাঁ গো, আমি পুরুলিয়ায় থাকি। তুমি কোথায় থাকো বললে? কলকাতা বললে না? নেট ডিস্টার্ব দিচ্ছে তো, মিস্টেক হয়ে গেছে। হুম, আচ্ছা, ওটা কোনো প্রবলেম নেই, সে হতেই পারে। অনেক সময় লেখাটা লিখে গোলমাল হতে পারে, ওটা কোনো ডিস্টার্ব, ওটা কোনো প্রবলেম নেই, হতেই পারে। তার জন্য কোনো মাইন্ডে কিছু আর বলার কিছু দরকার নেই। কলকাতাতে, হ্যাঁ আচ্ছা, তুমি কলকাতাতে বলে তার জন্য সরি। হ্যাঁ, সরি কিছু নেই গো, সরির আগে তো বললাম, সরি কী আছে, ভুল তো লেখা হতেই পারে, কিছু না, সরি কিচ্ছু নেই। তোমরা আমার লাইভে এসেছো, কমেন্ট করছো, অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো লাগলো যে তোমরা আমার লাইভে এসেছো। এখন শুধুমাত্র জাজমা আর তোমরা দুজনেই কমেন্ট করছো, আর কেউ কমেন্ট করছে না। অনেক অনেক ভালো লাগলো, তোমরা দুজনে ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে ঠান্ডা কেমন? এদিকে ঠান্ডা আছে, ঠান্ডা আজকে একটু লাগছে, আজকে অল্প ঠান্ডা লাগছে, নাহলে ঠান্ডাটা কমই আছে। আস্তে আস্তে ঠান্ডা কমে যাবে, গরমে হাওয়া পড়ে যাবে। আবার কি সরস্বতী পুজো গেল মনে, তারপর থেকে আস্তে আস্তে গরমের হাওয়া পড়ে যাবে। এই সরস্বতী পুজো পর্যন্ত একটু ঠান্ডাটা থাকবে, তারপরে আস্তে আস্তে গরমের হাওয়া, আবার সেই গরম, প্রচণ্ড গরম, কোথাও শুয়ে বসে শান্তি নেই। তখন মনে হবে ঠান্ডাটাই ভালো ছিল। এখন যেমন হচ্ছে কি ঠান্ডা, গরমকালটাই ভালো, তখন আমার মনে হবে ঠান্ডা গরমকালটা কেন এলো, ঠান্ডাটাই ভালো ছিল, এরকম মনে হবে।
তিনজন দেখছো, যারা যারা দেখছো প্লিজ ঝটপট করে কমেন্ট করো,
ঘুমা তুই, ভাইটা ঘুমা আছে। হ্যাঁ
পড়তে পড়তে বসতে পারবো।
আচ্ছা, তুই ছাই তুই পড়তে বসে না, ঘুমা। হ্যাঁ, তুই ঘুমাই যা। ঠিক আছে, তাহলে ঘুমাই যা, ঘুরে যা।
এখন ঘুমাই না, তাহলে লাইট লাগাই তো।
কমেন্ট করো প্লিজ যারা যারা দেখছো, যারা যারা দেখছো প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
হুম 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 হুম। ছিঁড়ে যাবে প্যান্টটা করে।
হ্যাঁ ওই যে ওই সাইডটা আছে একটা। কে দুজন দেখছো প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো।
রেখে দাও, রেখে দাও।
হুম।
হুম।
ওই ওই সেই ওই কি ওই লোকটাই ওই লোকটাই বাছাই কেন করতে হবে?
এই যে এইখান থেকে এই যে এই করে না, এই যে এটার থেকে এগুলো তো বেছে দেয় যেগুলো না দেওয়া হয়।
ওরা কমেন্ট একটা এক্সট্রা আছে, লাইভে ঢুকেছিলাম নাকি?
ঠিক আছে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ যারা যারা লাইভে জয়েন হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য।
অশেষ অশেষ ধন্যবাদ বাংলা ভালো এইভাবেই আমার পাশে থাকুন।
প্লিজ তোমরা একটু জয়েন হবে। যারা যারা সাবস্ক্রাইব করেছো, প্রচুর সাবস্ক্রাইব আছে। সবাই কেমন আছো, কী করছো, একটু ওইটুকুনি যা কথা বলবে। আর আর কিছু কি বলবো, আমার ভিডিওগুলো পুরো দেখবে, ওখানে ভালো রান্নার বা ঘোরার ভালো ভালো ভিডিও দেওয়া আছে। জাস্ট আমি ওরকমই করি, রান্নার বা ঘোরা ফেরার রিলস, মুখে বলা রিলস বা গানের রিলস, এইসবই। যারা যারা জয়েন হয়েছো লাইভে তারা প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করবে। আর সবাই ভালো থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে লাইভে।